দোস্ত তাহলে দোস্ত তুই তো আগে ইন্টারভিউ দিবা যাবা নিছে না, কি কি কয় আমার এবার কবি
হ্যাঁ স্যারে যা কমো সব কিছু হই না তোর কাছে কমু।
না আমার হেন নেই যায় কম।
আচ্ছা।
আদে তুই তো কস তাহলে মুকুট তোরে দিয়ে দেরো।
আরে না, তুই তো ইন্টারভিউ তো ঠিক নি, সেই ব্যবস্থা আমি করবো নি।
তাহলে দোস্ত তুই যা তাইলে
ও হ্যাঁ
পট করে পট করে আসিস। হ্যাঁ
হ্যাঁ, পট করে করবো
কোষ করে
কইরো।
আমি না রইলাম।
আচ্ছা স্যার, আসতে পারি?
হ্যাঁ, আসতে পারো, বসো। আচ্ছা, তোমার বায়োডাটাটা দেখি।
এই নেন স্যার।
হুম, দেখো তো।
ঠিক আছে স্যার।
আচ্ছা বলো তো, বাংলাদেশের রাজধানী আগে কোথায় ছিল আর এখন কোথায়?
স্যার আগে ছিল জাহাঙ্গীরনগর আর এখন হচ্ছে ঢাকা।
ঠিক আছে স্যার। আচ্ছা বলো তো, বাংলাদেশ স্বাধীন হওয়ার কথা ছিল কবে আর হয়েছে কবে?
ম্যাডাম, বাংলাদেশ স্বাধীন হওয়ার কথা ছিল উনিশশো সত্তর সালে আর হয়েছে উনিশশো একাত্তর সালে।
ইউস। আচ্ছা বলো তো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে কার কার অবদান আছে?
স্যার দাবি তো স্যার অনেকেই করে, যেমন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, আরো অনেকে।
ওকে স্যার, এবার আপনি আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দোস্ত, দোস্ত, এই দোস্ত, হ্যাঁ ঘুমাইছেন নাকি?
আচ্ছা, পরের জনকে ডাকো।
Okay sir, next.
May come in sir.
আসো, বসো।
আচ্ছা, তোমার বায়োডাটা দেখি। এটা কি বায়োডাটা হয়?
স্যার দাদা তো খেতে ভালো ডাটা নাই না, তাতে তো এই নিয়ে আসি।
তা মাথায় পাগড়ি কে?
ইন্ডিয়ার মধ্যে তো ঠিক হয়ে না, একবারে বিয়ার কাম হাইরে যাও।
তাহলে তোমার নামটা কি?
স্যার বাংলায় কেমন না ইংরেজিতে কেমন?
ইংরেজিতেই কও।
Deuce miss light is let ferris man is let and is let fuse.
মানে বুঝলাম না।
স্যার আগে ছিল না জাহাঙ্গীরনগরে, এখন হইল ঢাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্ম কত সালে?
ইংলিশে কমু এটা না বাংলায় কমু?
তুমি ইংলিশেই বলো।
Huge ladies land is let ferrous land into ladies to Bearish land is let is medicine সাক সাক।
মানে বুঝলাম না।
স্যার হওয়ার কথা ছিল উনিশশো সত্তর সালে, হয়েছে একাত্তর সালে।
তোমার বাবার নাম কি?
Deus like the daddies and please spinning dynamite damn to married to be Lord screw bold to pass. I shall go back back Tasa Boris গামলা গামলা।
মানে কি?
স্যার দাবি তো স্যার অনেকেই করে, ধরেন শেখ মুজিবুর রহমান, এই জিয়াউর রহমান, আরো অনেকেই করে।
ছায়া থাইকা লাভ নাই, তুমি এখন আসতে পারো।
Dude is light is load bold slide in this slide is start to Dhaka house made is light is load stone is slide is very what in this Lord means Irishman to slide use fuse new in this light very hot light is screw ball use nine is neat is too huge made Raghunath কাম হোক মনে না হোক পাত্রী আমার পছন্দ হয়েছে।
তুমি পাত্রী দেখলাই না, পছন্দ হইল কেমনে?
নোটিস নোয়ার জন্য নিয়ালামর ক্যাগের দালাল বিপুল খন্দকার। পাত্রী এই যে
এ এটা আমার প্রাইভেট সেক্রেটারি।
গতিং সাইজ সাকা সাকা আইডিন লেডিস ম্যান ফাঁকা ফাঁকা। আমি বলছি এই এই পাত্রী সাকা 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 সাকা।
তুমি এখন যাও, আমার পরে দেখা কইরো।
Is Lord is not this that head is land is door is more is Lord is like Paris like to stop is in this land is like it was now the Paris lake in this land is like Paris land is store is Lord. To punishment was every door is left, it is in Paris Lord, that good news, what is left, huge left. ছেলে থাকলি এই বাংলাদেশে এই বাধা নাই আছে। House left top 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 top. It's not bad. It's not is what is not
বিয়ার calendar. কয় শালাই কি গুনে যান নাকি তাও কয় না।
এই লোকটা কি পাগল হয়েছে নাকি?
কিন্তু আমি দিশা পাইলাম না।
থাক স্যার, চলে বাঁচা গেছে।
বাচ্চি মানে কতদিন করে
You said in zero stop. Your is not the one in to very slack this lot is in slot bot you finish like this and very slack pass.
ভাগ্য ভালো, শালা ক্যালেন্ডার ছিঁড়ে নিয়ে গেছে, তা আবার সে আমাকেও ছিঁড়ে না নাই। তাড়াতাড়ি গোছাও, ওর দামই খারাপ।
ঠিক বলছেন স্যার, ঠিক বলছেন।
হ্যাঁ
এই রকম লোকের ইন্টারভিউ লাগবে না আমার।
হ্যাঁ ঠিক, আমি গামছি, তাড়াতাড়ি গেল। আবার আর আরে নাও কোমর দিয়া
শালা আবার হারে।
শালা আবার আবার হারে।
আসেন স্যার, এদিকে আসেন।
হ্যাঁ কোনতে যাবো? যাও যাও যাও।